Hello and welcome to Skill Bangla. আজকের এই ভিডিওতে আমরা যে মেইন জিনিসটা আলোচনা করব, তার আগে আমি বলি যে এই চ্যানেলে যে লাস্ট ভিডিওটা আমি দিয়েছি, এই ভিডিওটার আগে সেই ভিডিওতে আমি মূলত আলোচনা করেছি যে এই যে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেখানে কি কি ভুল রয়েছে আইনিভাবে। এবার সেই ভিডিওটা দেখে অনেকেই বলেছিলেন যে এই যে শিক্ষক নিয়োগের স্ক্যামটা ছোট করে একটু কনসাইজড ওয়েতে এই স্ক্যামটা আসলে কি হয়েছিল স্টেপ বাই স্টেপ, যেগুলো অন্তত একাডেমিক্যালি জানা দরকার, সেইগুলোকে আলোচনা করতে, এবং এই যে স্ক্যাম এবং এই স্ক্যামের পর সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী নতুন নোটিফিকেশন এবং সেখানে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান লিগাল পথে কিভাবে হতে পারে। তো মূলত আজকের আমাদের আলোচনা দুটো। এই স্ক্যামটা সকলে শুনেছেন যে নিয়োগে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতিটা অ্যাকচুয়ালি কিভাবে হয়েছে আর এর সমাধান এই মুহূর্তে দাঁড়িয়ে কিভাবে সম্ভব, এই দুটো জিনিস নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আমি খুব সংক্ষেপে মূল সাল, তারিখ, ডেট, কোর্টের রায় এগুলো বলতে বলতে এগিয়ে যাব। 2016 সালে আমাদের রাজ্যের প্রায় 60,000 স্কুল আছে আমাদের রাজ্যে, যেগুলো সরকারি বা সরকার গভর্নমেন্ট যেটাকে বলা হয় এডেড। তো সেই সমস্ত স্কুলে টিচার এবং নন টিচিং স্টাফ মানে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য পরীক্ষা হয়। পরীক্ষা নেয় WBSSC, West Bengal School Service Commission Board. এই পরীক্ষায় প্রথম যে জিনিসটা ধরা পড়ে যে ভ্যাকেন্সি ছিল 24,640টা, যেটা ফুল অ্যান্ড ফাইনাল ভ্যাকেন্সি। এবার যতগুলো শূন্যপদ থাকবে নিয়োগ তো ততগুলোই পদেই হতে হবে, বাট দেখা গেল যে নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছে 25,753 জন, প্রায় 1,100 জন বেশি। প্রথম এখানেই সবার খটকা লাগলো, কি কেস, যা শূন্যপদ তার থেকে বেশি লোক কি করে চাকরি পেতে পারে? তার মানে পরে দেখা গেল যে এমনভাবে দুর্নীতি হয়েছে, এ বলে রেখেছে পাঁচজনকে চাকরি করিয়ে দেবো, ও টাকা নিয়ে রেখেছে 10 জনকে করিয়ে দেবো, অত শূন্য পদই নেই, এত লোকের থেকে নিয়ে রেখেছে, খেয়ে রেখেছে যে শূন্য পদই বাড়িয়ে দিতে হয়েছে, যে একে দিতেই হবে, ভ্যাকেন্সির লিস্টে নেই, এক্সট্রা করে অ্যাড করে দাও একে। তো প্রথম এটা গড়বড় একটা চোখে পড়ে এবং সেই সময় চাকরি প্রার্থীরা যারা পরীক্ষা দিয়েছেন বিভিন্ন আলাদা আলাদা সংগঠন বা মঞ্চ করে তারা কোর্টে যায়, কেস করে। মূল যে অভিযোগগুলো ছিল, অনেক অভিযোগ ছিল, এত অভিযোগ বলতে গেলে শেষ হবে না। মূল অভিযোগ যেগুলো পাওয়া গেছে, যে প্রথমত ওএমআর ট্যাম্পারিং হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। ওএমআর যেখানে আমরা পরীক্ষা দিই, আমাদের ছাত্রছাত্রীরা যেখানে পরীক্ষা দেয়, বলছে সেই ওএমআরই চেঞ্জ করে দেওয়া হয়েছে। সেকেন্ড অভিযোগ করা হচ্ছে যে র্যাঙ্ক জাম্পিং হয়েছে, মানে কারোর র্যাঙ্ক ছিল পিছনে, তাকে আগে, তার যে যেরকম প্রাপ্ত নম্বর পেয়েছে সেই অনুযায়ী নাম র্যাঙ্ক হয় না, বলছে পিছনের লোককে সামনে পাঠিয়ে দেওয়া হয়েছে, র্যাঙ্ক জাম্প করে সামনের লোককে পিছনে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং তৃতীয় অভিযোগ করা হয়েছে যে ইন্টারভিউতেও ম্যানিপুলেশন হয়েছে, যে আচ্ছা এর ইন্টারভিউ এরম করে নিতে হবে, একে পাইয়ে দিতে হবে বেশি নাম্বার, এই রকম কাণ্ড হয়েছে বলে তিনটে মূল অভিযোগ। বোঝা গেল যে কি লেভেলের কারচুপি, কি লেভেলের কাণ্ড কারখানা। ওকে, এবার মানুষজন প্রতিবাদ করতে শুরু করলো, কেস করতে শুরু করলো, কেস চলতে শুরু করলো। বিশদ ব্যাখ্যায় গল্পে আমি যাব না, আপনারা বেশিরভাগ মানুষই জানেন সেসব। যারা একান্ত পুরো ব্যাপারটা একটু ধন্দে ছিলেন যে দুর্নীতি তো শুনছি কি হয়েছে বুঝতে পারছি না, তাদের জন্য মেন রূপরেখাটা আমি তুলে দিচ্ছি। 2024-এ, আগের বছর, মাঝখানে চলছে কেস, চলছে, হিয়ারিং চলছে, অভিযোগ চলছে। ক্যালকাটা হাইকোর্ট 2024-এ ফাইনাল রায় দিল। সিবিআই তদন্ত করেছে, ঠিক আছে, লাস্টের দিকে সিবিআই তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী যে 25,753 জন যারা চাকরি পেয়েছে সবার চাকরি ক্যান্সেল। কেন? আমি আগের ভিডিওতেও বলেছি কথা, যে এদের মধ্যে কিছু লোক অযোগ্য, কারণ না কারো সুপারিশে চাকরি পেয়ে গেছে বা টাকা দিয়ে, আর যারা কোনো দোষ করেনি, কোনো অযোগ্য নয়, টাকা পয়সা দেয়নি, নির্দোষ, তাদের যে রিক্রুটমেন্ট প্রসেস হয়, লিখিত, ইন্টারভিউ, ডেমো টিচিং, এখানে এত নাম্বার, একাডেমিক্সের নাম্বার, এই প্রসেসটাই ঠিক মতো মানা হয়নি। তো তাদের দোষ না থাকলেও যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসটাই ঠিক মতো হয়নি, তো তাদেরও ক্যান্সেল। এবং কলকাতা হাইকোর্ট রায় দেয় যে ফ্রেশ রিক্রুটমেন্ট করুক রাজ্য, নতুন রিক্রুটমেন্ট। রাজ্য সরকার শুনতে নারাজ। রাজ্য সরকার বলে আমরা কলকাতা হাইকোর্টের কথা শুনবো না, আমরা সুপ্রিম কোর্টে চলে যাব। রাজ্য সরকার চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে দুজন বিচারপতির একটি বেঞ্চে মামলাটা শোনা হয়। মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। তারা পুরো ঘটনা দেখে শুনে বলেন কলকাতা হাইকোর্টের রায়টাই বহাল থাকছে, ঠিক কথা বলেছে কলকাতা হাইকোর্ট। এবং আমি কোট আনকোট করে এনেছি সুপ্রিম কোর্ট যে বক্তব্য রেখেছেন যে এই পুরো যে রিক্রুটমেন্টের প্রসেসটা হয়েছে চাকরির, এটা vitiated by fraud and manipulation, যে টোটাল ফ্রড হয়েছে এখানে। সুপ্রিম কোর্ট বলছেন, আমি বলছি না। এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে বলেছে যে দেখুন এটা একটা ছোট ঘটনা। ছোট ঘটনা কিরম করে বলেছে ওরা, এইভাবে বলেছে রাজ্য সরকার যে দেখুন কিছু সমস্যা দুর্নীতি হয়েছে, কিন্তু কিছু হয়েছে মানে সবাই যে দুর্নীতি তা তো না, তাহলে সবারটা ক্যান্সেল করবেন না প্লিজ। এরকম করে বোঝাতে গেছিল যে কিছু হয়েছে, ছোটখাটো হয়েছে, সবারটা হয়নি। সুপ্রিম কোর্ট শোনেননি। সুপ্রিম কোর্ট বলেছে এসব শুনবো না আমরা, ক্যালকাটা হাইকোর্টের রায় ফাইনাল থাকলো, নতুন রিক্রুটমেন্ট করুন আপনারা। এটা পুরোটাই vitiated by fraud and manipulation. এই হলো ওভারঅল 2016 থেকে 2025 অব্দি স্টোরি লাইন। এবার কথা হচ্ছে সুপ্রিম কোর্ট বলে দিলেন যে চাকরি সবার গেল, কেবল এদের মধ্যে যারা বিশেষভাবে সক্ষম, অর্থাৎ স্পেশালি এবেলড, যাদেরকে সাধারণভাবে সমাজে প্রতিবন্ধী বলা হয়, কিন্তু তারা প্রতিবন্ধী তো নন, তারাও সক্ষম বিশেষভাবে, তাদের চাকরি যাবে না মানবিকতার গ্রাউন্ডে, তাদের চাকরি থাকলো। আর যারা লাস্ট অবধি পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্য প্রমাণ করতে পারবেন না, তাদের পুরো স্যালারি রিফান্ড করতে হবে। এতদিন যে মাইনে পেয়েছেন 8-9 বছর ধরে, পুরো টাকা রিফান্ড করতে হবে। কারণ এই টাকা তো সাধারণ মানুষের টাকা, আমরা যে ট্যাক্স দিই, পেট্রোল ভরছি গাড়িতে, সেই সময় পেট্রোলের ওপরও একটা ট্যাক্স সরকার নিচ্ছে না, এইসব টাকা পয়সা এক করেই তো এদের দেওয়া হচ্ছে। বলছে আপনার যদি যোগ্যতাই না থাকে আপনি তো এই মাইনে নিতে পারবেন না, এটা সাধারণ মানুষের টাকা। এবং এই মুহূর্তে সমস্যা কি? সমস্যা হচ্ছে এটা শুধু শিক্ষকদের না, শিক্ষক আছেন, অশিক্ষক কর্মী আছেন যারা ক্লার্ক এবং গ্রুপ ডি স্কুলের, তাদের একটা রানিং সংসার আছে, সরকারি চাকরি করেন 8-9 বছর হয়ে গেল, সবার মোটামুটি সংসার করেছেন কম বেশি সবাই, বিয়ে থা করেছেন, সন্তান আছেন, বাবা মার দায়িত্ব আছে, সংসার চলবে কি করে? সরকারি চাকরি আমাদের সমাজে যে স্টেবিলিটি দেয়, বুঝতেই পারে, সরকারি চাকরি আর কোনো ব্যাপার না, সরকারি চাকরি করে প্রচুর লোকজন প্রচুর ইএমআই নিয়ে নিয়েছে, কেউ ফ্ল্যাট কিনেছে, বাড়ি কিনেছে, জমি জায়গা কিনেছে, গাড়ি কিনেছে, হ্যাঁ ইএমআই দিতে হবে, সরকারি চাকরি, মাইনে আসবে মাসে মাসে দিয়ে দেবো, তারা ইএমআই দেবে কি করে? এবং এনাদের ফিউচার কি হবে, ভবিষ্যৎ?
কারণ এনার তো লাস্ট 8-9 বছর ধরে আর কিছু পড়াশোনা করেননি, অন্য কোনো স্কিল তৈরি করেননি, অন্য কোনো বিজনেসও করতে যা তৈরি করেননি যে আমি সরকারি চাকরি করি ব্যাস ঠিক আছে, আবার কি, আমার তো লাইফ সেট। এবার আজকে ইনি জানছেন আমার আর চাকরিটা নেই, কালকে ইনি কি করবেন? এনার বাড়িতে একটা দোকান নেই যে উনি ব্যবসা করে চালাবেন, ইনি কোনো স্কিল তৈরি করে রাখেননি যে ইনি ফ্রিল্যান্সিং বা প্রাইভেটে জব করবেন, এনার তো এই একটাই চাকরি, ওটা নিয়ে সরকারি যাবে না কোনোদিন। এখন হয়ে গেছে এই অবস্থা। প্রবলেম বোঝা গেল। এবার সমাধান কি হতে পারে? দেখুন, আগের নোটিফিকেশনে যে ধরনের গন্ডগোলগুলো রয়েছে সেগুলো নিয়ে কিছু আবেদন এবং কেস হবেই হবে, বাট 6টা পয়েন্ট আমি এখানে বলবো, ভালো করে শুনে নিন। সুপ্রিম কোর্টের কাছে পাওয়ার আছে যে সুপ্রিম কোর্ট এই কেসটাকে স্পেশাল কেস হিসেবে দেখবে, যে এই কেসটাকে সুপ্রিম কোর্ট সম্পূর্ণ স্পেশাল হিসেবে দেখবে। এর হিয়ারিং যে কোনো নতুন মামলা হবে, আবেদন হবে, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট স্পেশাল প্রায়োরিটিতে দেখবে। যেমন রাম মন্দিরের সময় হয়েছিল ডেলি হিয়ারিং, যাতে করে ওই আবার এক মাস পর ডেট ওরকম কোনো গল্প নেই, সঙ্গে সঙ্গে স্টেপ, সঙ্গে সঙ্গে স্টেপ। তাহলেই একমাত্র এই কেস, নতুন কেস, এগুলোকে সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান করে দেওয়া যাবে। সুপ্রিম কোর্টের কাছে সেই পাওয়ার আছে। সুপ্রিম কোর্টের আগেও বিভিন্ন এরকম সিরিয়াস ইস্যুতে তারা স্পেশালভাবে ট্রিট করেছে কেসকে, যাতে লম্বা টাইম না ঝুলে থাকে। এবারে সুপ্রিম কোর্টের যে স্টেপ সেটা দেখে মনে হচ্ছে সুপ্রিম কোর্ট এই কেসটাকেও পুরোপুরি স্পেশাল কেস হিসেবে ট্রিট করতে শুরু করে দিয়েছে অলরেডি। 2, সুপ্রিম কোর্ট অভিভাবক বা গার্জিয়ান হিসেবে টোটাল কেসটাকে স্টেপ বাই স্টেপ মনিটরিং করে করে এগোচ্ছে। না হলে সুপ্রিম কোর্ট কখনো বলতো না যে নোটিফিকেশন বের করে না আপনারা আগে আমাদের কাছে পাঠাবেন, আমরা পড়ে দেখব কোথায় কি আবার গন্ডগোল আপনারা পাকাচ্ছেন। তাহলে সুপ্রিম কোর্টও বুঝে গেছে যে আমরা যদি ওই রায় দিয়ে ছেড়ে দিই আবার গন্ডগোল পাকাবে, আবার কেস হবে, আবার 10 বছর ঝুলে যাবে। তো ওই জন্য এখন সুপ্রিম কোর্ট প্রত্যেকটা স্টেপে নিজে থেকে ইনভলভ হয়ে যাচ্ছে, যে কেউ কেস করবে তারপর সুপ্রিম কোর্ট ইনভলভ হবে তা নয়, নিজেরাই বলে দিয়েছেন জাজরা যে আপনারা নোটিফিকেশন বের করে আমাদের পাঠাবেন, নোটিফিকেশন আমরা পড়বো। তো ওনারা পুরো মনিটরিং এ রেখেছেন, এই দুটো ভালো ব্যাপার। এবার সুপ্রিম কোর্টের কাছে সাধারণ মানুষ হিসেবে আমার বা আমাদের 4টে মূল আবেদন আছে এই মুহূর্তে, যেটা সুপ্রিম কোর্ট চাইলে ওনারা ভেবে দেখতে পারেন এবং আইনি পথ অনুযায়ী এর সমাধান দিতে পারেন। উপায় আছে সুপ্রিম কোর্টের হাতে। কি 4টে জিনিস? 1, যারা দোষী পূর্ণ তদন্ত করে তাদের শাস্তি দেওয়া, যারা যে রাজনৈতিক দলের হোক, নেতা হোক, মন্ত্রী হোক, অফিসার হোক, পূর্ণ ফুললি নিরপেক্ষ তদন্ত করে তাদের শাস্তি দেওয়া, যাতে এই রাজ্য তথা এই দেশে আর কোনোদিন কোনো রাজনৈতিক দল, কোনো বোর্ড, কোনো নেতামন্ত্রী কেউ এই সাহস না করে দ্বিতীয়বার। দ্বিতীয়ত, এই যে নিয়োগটা হচ্ছে, এই নিয়োগটা যাতে সম্পূর্ণ স্বচ্ছভাবে হয়, যাতে সম্পূর্ণ আইনিভাবে নিয়োগ হয়। এই নিয়োগের মধ্যে সুপ্রিম কোর্টের প্রত্যেকটা স্টেপ, আমাদের অনুরোধ থাকবে সুপ্রিম কোর্টের কাছে, আশা থাকবে, আমরা আশাবাদী থাকব যে ওনারা প্রত্যেকটা স্টেপ একদম দেখে দেখে গাইড করে করে এসএসসি বোর্ডকে নিয়ে যাবেন, যাতে করে ভবিষ্যতে আর কোনো প্রবলেম তৈরি হবার জায়গাই না থাকে, পুরোটাই যাতে সম্পূর্ণ লিগাল জুরিসডিকশনের মধ্যে হয়। সেটা কে করতে পারে? একমাত্র সুপ্রিম কোর্ট পারে, অবশ্যই পারে, তাদের হাতে অসীম ক্ষমতা। তো আমাদের আশা থাকবে সুপ্রিম কোর্ট সেটা করবেন। তিন, এই নিয়োগ হয়ে গেলে স্কুল রিলেটেড যত শূন্যপদ আরও আছে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে কয়েক লাখ শূন্যপদ তৈরি হয়ে আছে, 1 লক্ষ শিক্ষকের শূন্যপদ তৈরি হয়ে আছে, মুখ্যমন্ত্রী বলেছেন। অর্ডার দিয়ে রাজ্যকে সেই শূন্যপদ পূরণ করানো। সুপ্রিম কোর্ট এরকম অর্ডার দিতে পারে, রাজ্য চাকরি দেবে কি দেবে না তো নিজের ব্যাপার, পারে। কারণ এখানে সাধারণ মানুষের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা জড়িয়ে আছে, শিক্ষার অধিকার মৌলিক অধিকার, ভারতীয় নাগরিক হিসেবে অধিকারের মধ্যে পড়ে। কাজেই এক্ষেত্রে সুপ্রিম কোর্ট নির্দেশ দিতে পারে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই হাল, বাচ্চা ছেলে মেয়েদের ক্লাস হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, এই মুহূর্তে দ্রুত পুরো শূন্যপদ পূরণ করুন, টিচার সমস্ত রিক্রুট করুন, যাতে সমস্ত স্কুলে ঠিকঠাকভাবে ক্লাস হতে পারে। কারণ শিক্ষা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দেশের, রাজ্যের মানুষের জীবনে, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট নিজে থেকে সরব হতেই পারেন। আর চতুর্থ যেটা আমাদের আবেদন থাকবে, আশা থাকবে যে 2016-র যারা, ব্যাপারটা বুঝুন, 2016-য় ধরুন 100 জন লোক চাকরি পেয়েছে শিক্ষক এবং অশিক্ষক কর্মী হিসেবে, এর মধ্যে 30 জন ধরলাম এরা দুর্নীতি করে চাকরি পেয়েছে, এরা তো অপরাধী, এদের তো চাকরি হওয়াই উচিত না, উল্টে জেল হওয়া উচিত। টাকা নেওয়া যেমন অপরাধ, টাকা দেওয়াও তো অপরাধ, সোজা হিসেব। এদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ধরুন 70 জন মানুষ যারা নর্মাল যেরকম পরীক্ষা হয়েছে সেরকম পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছেন। পরীক্ষা আমি দিতে গেছি, আমি থোড়ি ঠিক করব পরীক্ষার নিয়ম, আমাকে যে নিয়মে বলা হবে আমি তো সেই নিয়মেই নিজের যোগ্যতা প্রমাণ দেব। এবার এই 70 জন এরাও নতুন করে পরীক্ষায় বসবে। ধরলাম এদের মধ্যে 35 জন নতুন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি পেয়ে গেল। ওকে, এনারা রোজ পড়াচ্ছেন, তো আমি ধরবো এনাদের ডেমো টিচিং ভালো হবে, এনাদের 10 নাম্বারের এক্সপেরিয়েন্সের নাম্বার দেওয়া হচ্ছে এবং এনাদের ভাইভাও ভালো হওয়া উচিত, শিক্ষক মানুষ, ব্যক্তিত্ব পার্সোনালিটি ঠিকঠাকই হওয়া উচিত। একাডেমিক স্কোর কার কিরকম সেটা তো বলা মুশকিল, এবং একাডেমিক স্কোর 10 নাম্বারে হয়ে গেছে, কাজেই বিশাল কিছু ফারাক হবে না নতুনদের সঙ্গে পুরনোর। বাকি 60-এর মধ্যে কে কত পাবেন সে তো তার পড়াশোনার উপর ডিপেন্ড করছে। এবার এই 35 জনও নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে গেল। এই যে 35 জন রয়ে গেল 100 জনে, 100 জনে 35 জন, টোটালে তো এটা অনেক না, কয়েক হাজার হয়ে যাবে। এদের কি হবে? এদের কোনো দোষ ছিল না, এরা ভাগ্যের বলি। বোর্ড ঠিকঠাকভাবে নিয়োগ করেনি, সেটা এদের দোষ না, এরা যে নিয়োগ করেছে সেই পদ্ধতিতেই পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। সংসার আছে, ইএমআই আছে, ফিউচার আছে। নতুন করে পরীক্ষা দিয়ে হয়তো এরা যোগ্যতা প্রমাণ করতে পারলো না। এবার এদের বাকি জীবনটা কি হবে? এদের বলছি না কোনো ব্যবসা নেই, পার্ট টাইম ইনকামের মতো স্কিল নেই, এরা খালি জানে যে আমি তো শিক্ষক, আমি তো পড়াই, আমার তো চাকরি যাবে না। তো এদের জন্য যদি সুপ্রিম কোর্ট কিছু অন্য ব্যবস্থা করতে পারে, যদি সুপ্রিম কোর্ট চাইলে সবই হতে পারে আইনি পদ্ধতি মেনে, নতুন কোনো ভ্যাকেন্সি ক্রিয়েট করা, নতুন কোনো ট্রেনিং দিয়ে নতুনভাবে এদেরকে সার্ভিসে জয়েন করানো, অন্য কোনো শর্ত ইত্যাদির মাধ্যমে জয়েন করানো, কিছু আইনি পদ্ধতিতে যেটা ঠিকঠাকভাবে আইনি স্বচ্ছ পদ্ধতি হবে, কিন্তু যারা দোষ করেনি তারা যাতে শাস্তি না পায় লাস্ট পর্যন্ত, সেইটাও যদি সুপ্রিম কোর্ট কিছু ব্যবস্থা করেন, এনাদের যে রিভিউ, সেই রিভিউ পিটিশন যদি সুপ্রিম কোর্ট মনে করেন এবং শুনে মানবিকতার খাতিরে কিছু ব্যবস্থা রাখেন, এই হলো সমাধান হতে পারে, যেটা অবশ্যই হতে পারে, সুপ্রিম কোর্টই করতে পারে, অন্য কেউ পারে না, নো বডি এই মুহূর্তে, কারণ বিচার সুপ্রিম কোর্টে চলছে, অন্য কেউ এই মুহূর্তে কিছু করতে পারে না। ওকে, এবার আমরা একটা কথা বলি, পরীক্ষা তো হবে, পরীক্ষা তো দিতে হবে। আড্ডা 24/7 যেহেতু একটি কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশনের ইনস্টিটিউট, তো এক্ষেত্রেও আমরা 9, 10 এবং 11, 12-এর যারা শিক্ষক হিসেবে পরীক্ষা দেবেন আপনারা, বা আমার ছোট ভাই বোনেরা যারা তোমরা দেবে, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো বিনা পয়সায়, সবার জন্য ওপেন, যেখানে সমস্ত ইনফরমেশন আমরা ডেট বাই ডেট শেয়ার করব, কবে ফর্ম ফিল আপ শুরু, ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে থেকে শুরু করে এভরি স্টেপ, যেখানে বেশ কিছু ফ্রি গাইডেন্স থাকবে প্রত্যেক সাবজেক্ট ধরে ধরে, এবং কেউ যদি চায় সে কোর্সেও ভর্তি হতে পারে, সেটা তার choice, but free guidance information সবার জন্য। যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দেবে, যে কোনো মানুষ আমাদের রাজ্যের, তার যদি 18 থেকে 40-এর মধ্যে বয়স হয় এবং যদি সে ক্লাস 8 পাশ করে থাকে তাহলেই সে গ্রুপ ডির পরীক্ষা দিতে পারবে। এবং যদি 18 থেকে 40-এর মধ্যে বয়স হয় যে কোনো মানুষ আমাদের রাজ্যের, এই মুহূর্তে আমাদের রাজ্যের কেন, আমাদের দেশের, ঠিক আছে, আসামের মানুষ হলেও দিতে পারবে। এবং তার যদি ক্লাস 10 পাস থাকে তাহলে সে গ্রুপ সিটাও দিতে পারবে এবং গ্রুপ ডিতেও পরীক্ষা দিতে পারবে। তো এরকমও যারা প্রিপারেশন নিচ্ছেন গ্রুপ সিডির জন্য, তারাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে ইনফরমেশন সমস্ত কিছু পাবেন, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত। ফ্রি গাইডেন্স পেয়ে যাবেন আমাদের ইনস্টিটিউটের সমস্ত শিক্ষক শিক্ষিকার থেকে। কেউ চাইলে তার ব্যক্তিগত ব্যাপার, কোর্সেও জয়েন করতে পারেন। এবার কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন আপনারা? এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, নর্মাল মেসেজে না, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠালে অটোমেটিক সেট করা আছে হোয়াটসঅ্যাপে, আপনার কাছে একটা লিঙ্ক চলে যাবে গ্রুপের। সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। বাকি সমস্ত তথ্য হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। দয়া করে কেউ এই নাম্বারে ফোন করবেন না, সারাদিনে 500-র ওপর ফোন ডেলি আসে, কারোরটাই ধরতে পারি না, সম্ভব নয় না। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আলাদা ফোন নাম্বার দিয়ে দেব, যেটাতে কথা বলে নিতে পারবো এবং সমস্ত তথ্য সেখানে দিয়ে দেব। Thank you. এর পরের ভিডিও যেটা এই চ্যানেলে আসবে সেটা হচ্ছে ওবিসি কেস। সেই কেসটার কেস হিস্ট্রি কি, কেন ওবিসি কেস, কোথায় ভুল হয়েছে, কিসের মামলা এবং তার সমাধান কতটা হতে পারে বা কোন সময় নাগাদ সম্ভাব্য হতে পারে, সেটা নিয়েও আরেকটা রিসার্চ ভিডিও কিছুক্ষণ পর এই চ্যানেলে আসছে। Thank you.